মহিদুলের গলা শুনে নীলিমা চোখ মেলে তাকায়। কান্না ভিজা গলায় ভাইজান বলে ডেকে ওঠে। প্লাবন ভয়ে বাড়ির পিছনে দৌড় দেয়। ব্যাগ ফেলে মহিদুলও দৌড়ে যায়, কিন্তু ততক্ষণে প্লাবন পুকুরে লাফ দিয়েছে।
কুত্তার বাচ্চারে, তোরে পাই শুধু একবার মেরে যদি মাটি চাপা না দিচ্ছি আমার নাম মহিদুল না।
দেরি না করে হন্তদন্ত হয়ে উঠানে আসে। নীলিমাকে ডাকতে থাকে। নীলিমা বের হয়ে আসে। মহিদুলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মহিদুল বোনকে আগলে নেয়।
আম্মা কোথায় নীলিমা?
জানি না ভাইজান, ঘুম থেকে উঠে দেখি নাই।
ও মাহিদ, এই অসময়ে তুই? শরীর ঠিক আছে তো আব্বা?
উঠানে আস্তে আস্তে কথাটি বললেন আসমানি বেগম। মহিদুল বোনকে ছাড়িয়ে আসমানির দিকে দৃষ্টি রেখে বলে।
এই অসময়ে না আসলে আজ আমার বোনটার জীবন শেষ হয়ে যেত আম্মা। ওকে একা রেখে কোথায় গিয়েছিলেন?
আসমানি নীলিমার দিকে তাকায়। নীলিমা এখনো কাঁদছে। মহিদুলের দিকে তাকিয়ে বললেন।
কি হয়েছে আব্বা, খুলে কও দেখি।
প্লাবন আসছিল, বুঝতে পারছেন কি অঘটনটা ঘটে যেত।
আসমানি দাঁত কিরমির করে এগিয়ে যেতে যেতে বললেন।
এই মাইয়া সব নষ্টের মূল, একা বাড়ি পাইয়া নিশ্চয় প্লাবন রে ডাইকা নিছে।
বলা শেষে নীলিমার গালে চড় বসিয়ে দেয়। মহিদুল কিঞ্চিত রেগে গিয়ে বলে।
আম্মা ভুলভাল বকবেন না, অযথা নীলিমার গায়ে হাত তোলা আপনার বদ অভ্যাসটা গেল না। আজকে আব্বাকে বলে হাসেম চাচাকে ব্যাপার বুঝিয়ে বলতে বলবেন, তা না হলে পরবর্তীতে কিন্তু আমি কাউরে জানতে ছাড়ব না।
পুরুষ মানুষ রে শাসিয়ে লাভ নাই মাহিদ, ফুলের বাগানে মৌমাছি আইবই। তুই নীলিমারে বিয়া দিয়া দে।
আম্মা চুপ থাকবেন, যা বলছে আগে তাই করেন।
আমারে ধমক দিয়া লাভ নাই আব্বা, এই মাইয়ার যা রূপ, এই রূপের ধ্বংস ছাড়া কিছুই দেখি না।
দয়া করে চুপ থাকেন। নীলিমা ঘরে যা।
নীলিমা মায়ের দিকে একবার তাকিয়ে ঘরে আসে। মহিদ আসমানিকে কিছু টাকা বের করে দেয়। টাকা হাতে নিয়ে বলেন।
আজকেই ফিরে যাবি নাকি বাপ?
না আম্মা, ফ্যাক্টরিতে আপাতত কাজ নেই, এবার বাড়িতে আছি মেলা দিন।
তাহলে নীলিমাকে বিয়ে দে বাপ, ডাঙর হয়েছে মেলা, ডাঙর মাইয়া ঘরে রাখন মেলার বিপদ। পনেরো বছর তো পার হইল, জমিদারের কানে গেলে বিপদ বাড়ব।
তুমি চুপ থাকলেই হয় আম্মা, তাহলে বিপদ বাড়বে না, কমবে।
বলা শেষে গামছা কাঁধে নিয়ে কুয়াপাড়ে গেল মহিদুল। নীলিমা উপুড় হয়ে শুয়ে তখন থেকেই কাঁদছে। মাঝে মাঝে হিচকি তুলছে নীলিমা।
দোষ না করলেও মেয়েরাই শেষে দোষী হয়। কেন মামুদ মেয়েদের যদি এমনই জীবন দেবেন, পাঠালেন কেন এই দুনিয়ায়? কত অবহেলা লাঞ্ছনা শুয়ে পড়ে থাকতে হয়। এর শেষ কোথায় মামুদ?
মেয়েরাই কেন সব কিছুতেই পিছিয়ে থাকবে? কেন তাদের মতামতের দাম নেই এই সমাজে? কেন মেয়ে বলে সব সহ্য করে পড়ে থাকতে হবে? কেন মামুদ, কেন? এসবের কি শেষ হবে না? বছরের পর বছর কি এভাবেই চলবে?
মুখে হাত চেপে কেঁদে ওঠে নীলিমা। পশ্চিম আকাশে সূর্যের লাল আভা বিস্তার করছে। দিনাবসানের শেষ চিহ্ন রেখে একটু পর জ্বলে উঠবে ধ্রুবতারা। চারপাশে নানান ফুলের সুবাসিত মোহনায় এই গোধূলির আলোয় ইকরাম মহলের বাইরে ফুল বাগানের পশ্চিম দিকে পাতানো চেয়ারে বসে আছে। হাতে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের বই। আরিফা চা নিয়ে আসলেন। টেবিলে শব্দ করে রাখলেন ইকরামের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে। ইকরামও তাকালেন, পুনরায় বইয়ে মন স্থির করে বললেন।
কিছু বলতে চান?
পাশের চেয়ারে বসতে বসতে আরেফা বললেন।
হ্যাঁ, শুনলাম বিয়ে করেছো। এবার নিজের বউকে রক্ষা করবে কিভাবে ইকরাম?
ইকরাম তাকালেন, আরেফার চোখে কৌতূহল, কিন্তু মুখে বিদ্রুপের হাসি। ইকরামও পাল্টা ঠোঁট এলিয়ে হাসেন।
বউদের রক্ষা করতে পারেনি সেটা ভাইদের দায়িত্ব, আপনাদের নিজেদের রক্ষা করতে পারেনি সেটা আপনাদের ব্যর্থতা। আর আমি ব্যর্থতা পছন্দ করি না, না করি অন্যায়কে।
শুরুতেই আরেফার হাসি বিলীন হলেও শেষ কথাতে আরেফা শব্দ করে হাসে, যেন কোনো মজার কথা শুনল। ইকরাম ভ্রু কুঁচকে তাকায় আরেফার দিকে।
জমিদাররা আবার ন্যায় অন্যায় বুঝে? তুমি তো কম অন্যায় করোনি ইকরাম।
আমনা আর অন্যায়ের পথ আলাদা, মহলের আর পাঁচজনের মধ্যে নয়, সেটা আপনি আমার থেকে ভালো জানেন।
বিয়ে করে সংসার করবে তো, নাকি ভোগের সামগ্রী এনে তুলবে?
শরীরে তো জমিদারের রক্ত বইছে, আপনার কি মনে হয় কোনটা করব আমি? আপনিই বলুন।
আরেফা অবাক হয়ে ইকরামকে দেখতে লাগলো। এদিকে ইকরামের চাহনি শান্ত, দুজন দুজনার দিকে তাকিয়ে আছে। ইকরাম রহস্যময় হাসি দিলেন। আরেফা আর বসলেন
না, সুখী হও।
বলেই হন্তদন্ত হয়ে চলে গেলেন। ইকরাম ঠোঁট বাঁকিয়ে হেসে বই পড়ায় মন দিলেন। সন্ধ্যা হয়ে এসেছে। পাখিদের কিচিরমিচির গুঞ্জন বন্ধ হয়ে গেছে। একটু আগে হালকা বৃষ্টি হয়ে গেল। চারপাশে ছিপছিপে পানিতে ভিজিয়ে দিয়ে গেছে। চারপাশ নীরবতায় নিমজ্জিত। মাঝে মাঝে দূর হতে কুকুর শিয়ালদের ডাক ভেসে আসছে। বৃষ্টির থেকে মেঘ সরে আকাশে এক ফালি চাঁদ উঠেছে। তার আবছা আলোয় আলোকিত হয়ে উঠেছে উঠান। উঠানের মাঝে মাঝে কয়েকটা জোনাকি দেখা যাচ্ছে। নীলিমার এখনো মন খারাপ। কারোর সাথে আগ বাড়িয়ে কথা বলেনি, চুপচাপ মায়ের সাথে কাজ করে গেছে। কেউ প্রশ্ন করলে হু না এই দুটো বাক্যে উত্তর দিয়েছে।
মহিদুল বোনের অভিমান বুঝতে পেরে মুবিনকে দিয়ে পারুলকে ডেকে এনেছে। আসমানি পারুলকে দেখে কিঞ্চিত রাগ হলেও মহিদুলের দিকে তাকিয়ে আর কিছু বলার সাহস করল না। ঘরে গিয়ে শুয়ে পড়লেন। ওরা চারজন লুকোচুরি খেলবে। নীলিমাকে অনেক কষ্টে রাজি করায় পারুল আর মুবিন। ওরা তিনজনই লুকিয়ে পড়ে, খুঁজতে শুরু করে মহিদুল। মহিদুল ওদের নাম ধরে ডাকতে লাগলো, কাউকে পাচ্ছে না মহিদুল। কোমরে হাত দিয়ে ঠোঁট টিপে ভাবে কিছুক্ষণ। বাইরের দরজা খুলে এক পা বাড়িয়ে দেয়। মহিদুলের সামনে কেউ ছলাৎ করে পিছলে পড়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে মহিদুলও পিছলে পড়ে, তার উপর সশরীরে পড়ে যায়। মহিদুল তার গলার পাশ থেকে মাথা তুলে তাকায়। চাঁদনিকে দেখে হতভম্ব হয়ে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে আছে দুজনে। চাঁদনি মহিদুলের শার্ট খামচে ধরে আছে।
তুমি সন্ধ্যায় এদিকে কোনো সমস্যা হয়েছে চাঁদনি?
ঘোর লাগা কণ্ঠে কথাগুলো বলল মহিদুল। এমন কণ্ঠ শুনে চাঁদনির প্রাণ যায় যায় অবস্থা। তাকিয়ে রইল চাঁদনি। ইস, এভাবে যদি তাকিয়ে থাকা যেত আজীবন।
তোরা কি শুয়ে শুয়ে আলাপ সারবি?
পারুলের কথায় দুজনই ধরফড়িয়ে ওঠে। চাঁদনি আ করে ওঠে, দাঁত খিচিয়ে কোমরে হাত দিল। মহিদুল ব্যস্ত হয়ে পড়ল।
খেয়েছি চাঁদনি, খুব লেগেছে? ইস, আমি বুঝতে পারিনি, আমায় মাফ করো চাঁদনি। খুব ব্যথা পেয়েছো তাই না?
শেষ কথাটি নরম কণ্ঠে বলল মহিদুল। চাঁদনি মাথা নাড়িয়ে না বোঝায়।
কি কও চাঁদনি বউ, হাতির লাগান শরীরটা তোমার উপর পড়িল আর কইতেছ ব্যথা পাও নাই।
চাঁদনি কিঞ্চিত লজ্জা পায়। মহিদুল পারুলকে ধমক দিয়ে চুপ থাকতে বলে। নীলিমা আর মুবিন বেরিয়ে আসে।
কি হয়েছে ভাইজান? পারুকে ধম।
চাঁদনিকে দেখে কথা থেমে যায় নীলিমার।
আপা, আপনি ভেতরে আসুন।
না না নীলিমা, তোমার কাছেই আসছিলাম। কাল বক্তব্য শেষে দেখা করো তো, কথা আছে, আসছি।
মহিদুলের দিকে তাকায় চাঁদনি। পুনরায় নীলিমার দিকে তাকিয়ে মুচকি হেসে পা বাড়ায়।
একা যেতে পারবো তো চাঁদনি?
ভাইজান, এগিয়ে দিয়ে আসেন। পথে ঘাটে যে কুকুর শিয়ালদের উপদ্রব, যদি কোনো বিপদ হয়।
না না নীলিমা, লাগবো না, আমি পারুম যাইতে।
বেশি কথা বলো না, তুমি একটু দাঁড়াও, শার্ট প্যান্ট পাল্টে আসছি।
জহুরির চোখে চাঁদনির দিকে তাকালো। কাপড়ে এতক্ষণে কাদা দেখতে পেল।
এমন কাদা লাগলো কি করে তোমার কাপড়ে?
চাঁদনি কিছু বলার আগেই পারুল দাঁত কেলিয়ে বলে,
চাঁদনি বুবু নিচে আর মহিদুল ভাই চাঁদনি বুবুর উপরে পিছলে পড়ে গড়াগড়ি খাচ্ছিল।
মুবিন ফিক করে হেসে ওঠে। চাঁদনি লজ্জায় চিবুক নামিয়ে নেয়। নীলিমা ঠোঁট টিপে হাসলো, কিন্তু পারুকে চোখ রাঙালো। ইকরাম শরীফ হাতে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তার আব্বাজানের কক্ষের দিকে যাচ্ছিলেন। হঠাৎ দৌড়ে এসে সামনে দাঁড়ায় মনিকা। এলোমেলো শাড়ি, কপালের এক পাশে রক্ত লেগে আছে, ঠোঁটের কোণ দিয়ে রক্ত পড়ছে। মনিকা ইকরামের চোখের ঘৃণা ছাড়া কিছু দেখল না। রোহিত এসে দাঁড়ায় কিছু দূরত্ব রেখে মনিকার পেছনে।
আর এক পা এগোলে আজকেই তোমাকে শেষ করে দিব, মনিকা।
রোহিতের বাঁচখাই গলায় বলা কথায় ইকরাম চোখ সরিয়ে রোহিতের দিকে তাকায়। মনিকা ইকরামের পিছনে গিয়ে আড়াল হয়।
নাগরের পিছনে লুকাইছিস, বেরিয়ে আয় বলছি।
ইকরাম দাঁত চিবিয়ে দাঁড়িয়েই থাকলো রোহিতের দিকে তাকিয়ে। চোখে এবার ঘৃণার বদলে রাগের সৃষ্টি হলো। ইচ্ছে করছে সামনে থাকা ব্যক্তিকে মেরে মাটি চাপা দিতে। নিজের রাগ সংযত করে সামনে এগোতেই মনিকা ইকরামের এক হাত ধরে মেঝেতে হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে বলে,
দয়া করে যাবে না ইকরাম, জল্লাদের হাত থেকে বাঁচাও আমায়।
বিদ্রুপ হাসে ইকরাম, এক ঝটকায় হাত সরিয়ে নেয়। মনিকা মেঝেতে চিবুক নামিয়ে কাঁদতে থাকলো।
কি হয়েছে ভাইজান?
কেন, তোর মায়া হচ্ছে?
ইকরাম ঠোঁট এলিয়ে হাসে।
মায়া ঠকবাজ মহিলাদের জন্য ঘৃণাই প্রয়োজন।
পিছন ফিরে মনিকার দিকে দৃষ্টি রাখেন ইকরাম।
এতদিনে তো এসব মানিয়ে নেওয়ার কথা মনিকা চৌধুরী। কত বিপদ আসবে যাবে, আপনি তো ভেঙে পড়ার মহিলা নয়। এতটুকুতেই ভেঙে পড়েছেন। শুনেছিলাম শহরে নাকি মেওয়া ফলে। নিজেকে আরো শক্ত করুন, ধৈর্য হারাবেন না।
মনিকা জল ভরা চোখে তাকায়। ইকরামের মুখে বিদ্রুপের হাসি, তা দেখে মনিকার ভেতর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। রোহিত এসে মনিকার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেল। মুখে ছিল তার বিশ্রী গালিও। ইকরাম চোখ বন্ধ করে নিঃশ্বাস ছেড়ে দিয়ে তার পা তার আব্বাজানের কক্ষে পা বাড়ালেন। ইকরাম শাহমতের কক্ষে সাড়া না দিয়েই ঢুকে পড়েন। তাই আচমকাই চোখে পড়ে অপ্রস্তুতকর দৃশ্য। মহিলাটি আঁচল বুকে তুলে নিলেন। শাহমত মদের গ্লাস নিঃশব্দে পাশের টেবিলে রাখলেন। ইকরাম অবাক না হয়ে চোখ নামিয়ে মুচকি হাসলেন। অবাক হবে কি করে, সেই ছোটবেলা থেকেই এসবে পরিচিত।
দুঃখিত আব্বাজান, কাগজপত্র রেখে যাচ্ছি, হিসাব মিলিয়ে নেবেন।
প্রতিউত্তরে কিছু বললেন না শাহমত। ইকরাম ব্যস্ত পায়ে চলে গেলেন। জোছনা টুপটুপ করে পড়ছে। ঝিঝি পোকার ডাকের সমান তালে জোনাকিরা আলো দিচ্ছে। চারপাশে সবুজ গাছগাছালির সরু মেঠো পথ পা টিপে টিপে হাঁটছে দুই তরুণ তরুণী। মাঝে মাঝে আঙুলে আঙুল ছোঁয়ায় হৃদয় রাঙিয়ে দিচ্ছে, বাঁধ ভেঙে দিচ্ছে খুশির। কেউ কারো দিকে তাকাচ্ছে না। দুজনের মনেই আজ নতুন করে যাচ্ছে নতুন অনুভূতি। দুজনের বুকের নিত্য নতুন শব্দের আগমনে নাজেহাল অবস্থা। মহিদুল দাঁড়িয়ে পড়ল। কিছু দূরে চাঁদনিদের বাড়ি।
আরও এগিয়ে দিতে হবে।
চাঁদনি অবাক হয়ে দেখছে মহিদুলকে, দেখছে সে চিরচেনা মহিদুলকে, যে প্রণয়ের শুরুতেই তার এমন নেশালো কণ্ঠের প্রতিটি বলা কথায় চাঁদনি ফেসে যেত, হারিয়ে যেত অনুভূতির রাজ্যে। হঠাৎ কি থেকে কি হলো, বাড়িয়ে দিল দূরত্ব।
কি দেখেছো অমন করে চাঁদনি?
কেন আমাকে মাঝপথে ভেঙে দিয়ে একা করে চলে গেলে মহিদুল?
মলিন হাসল মহিদুল।
ভাগ্যিস জমিদার তোমার গ্রামের মেয়েদের বিয়ের ব্যাপারে মাথা ঘামায় না, না হলে আজ এখানে দাঁড়িয়ে এই কথা বলতে পারতো না। এতদিন তোমার কোলে একটা বাচ্চা থাকতো।
আকাশ থেকে বৃষ্টি নামলে থেমে যায়, কিন্তু হৃদয় পোড়ানো বৃষ্টি চোখ থেকে নামলে থামে না। কেন মহিদুল?
তার বলা কথার প্রতি উত্তরে চাঁদনি এমন কথা বলবে মহিদুল ভাবতে পারেনি। কিঞ্চিত অবাক হয়ে যায়। মেয়েটা তাকে আজও নিঃস্বার্থ ভালোবেসে যাচ্ছে একা।
বিয়ে করছো না কেন? ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। আর কখনোই ভুল করে এসব কথা উচ্চারণ করবে না। বাতাসের আগে কথা দৌড়ায়, বুঝতে পেরেছো?
এত পাষাণ না হলেও পারতে মহিদুল। আল্লাহর কাছে মিনতি করি, আজকে পর থেকে আমাদের আর দেখা না হোক। ভালো থাইকো।
চাঁদনি কাঁদছে, তার বুকের অসহনীয় ব্যথাটা ক্রমেই বেড়ে চলেছে। সামনের মানুষটা যদি বুঝতো তাহলে বারবার এভাবে ফিরিয়ে দিতে দুবার ভাবতো। পিছন ফিরে যেতেই পুনরায় পিছলে পড়ে যেতেই মহিদুল ধরে নেয়। দুজন দুজনের খুব কাছাকাছি। মহিদুলের কাঁধ দুহাতে জড়িয়ে নিয়েছেন চাঁদনি। মহিদুলের দুহাত চাঁদনির কোমরে। মহিদুলের গরম নিঃশ্বাস চাঁদনির মুখে আছড়ে পড়ছে। চাঁদনি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। মহিদুলের চোখে অসহায় ফুটে উঠেছে। তার প্রিয় নারীটিকে আপন করে না পাওয়ার কষ্ট বুকে পীড়া দিচ্ছে। চাঁদনির চোখের পানি তার বুকের পীড়া দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে।
যদি বৃষ্টি হতাম তোমার মায়াবী ওই দৃষ্টি ছুঁয়েই চোখ জমা বিষাদটুকু নিমেষে মুছে যেতাম।
কেডারে ওইখানে? রাত-বিরাতে বাঁশঝাড়ের নিচে কী করে?
চাঁদনি উঠানে মাটিতে বসে অনবরত কেঁদেই যাচ্ছে। পাশে তার দাদি অকথ্য ভাষায় গালি দিচ্ছেন। উঠানের বাইরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মহিদুল। পিছনে রয়েছেন গ্রামের কয়েকজন পুরুষ। চাঁদনিয়া মাথায় হাত দিয়ে বসে আছেন। জমিদার বাড়িতে খবর দেওয়া হয়েছে। মোস্তাক সরকারকেও খবর দেওয়া হয়েছে। মোস্তাক সরকার পথেই খবর পান, হন্তদন্ত হয়ে চাঁদমিয়ার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। মাঝপথে দেখা হয় ইকরাম আর ইখওয়ানের সাথে। লজ্জায় মাথা নামিয়ে হাঁটা শুরু করেন মোস্তাক সরকার।